হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার মজার ক্লাসরুম চ্যানেল আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি সরয় সরয়তে ওলি সরয়তে ওলি ওলি উড়ে উড়ে ফুলের মধু খায় সরাইয়া সরাইয়াতে আনারস সরাইয়াতে আনারস আনারসে প্রচুর ভিটামিন সি রয়েছে রসই রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে বাড়ি বানায় ধীর দীর্ঘইতে ইগল দীর্ঘ ইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌতে উড়ু রসৌতে উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশে ভেসে ধীরগৌ ধীরগৌ তে উর্মি ধীরগৌতে উর্মি সমুদ্রের উর্মি উঠছে বেশি রি ঋত্তে ঋতু ঋতে ঋতু ঋতুর রাজা বাংলাদেশ এ এতে এবাদত এতে এবাদত এবাদত করি আল্লাহর নামে ওই ওইতে ওই রাবত ওইতে ওই রাবত ঐ রাবতটি চলে হেলে ধুলে ও ওতে ওজন ওতে ওজন অতিরিক্ত ওজন শরীরের জন্য খারাপ ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে রোগ সব চাবে চলে একটি মজার ছন্দ ওষুধ খেলে অসুখ সারে নিয়ম মতন হলে নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি ক কতে কলা কতে কলা কলা জন্মায় বারো মাস খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি চড়ে বাড়ি যাব ঘ ঘতে ঘুরি ঘতে ঘুরি ঘুড়িটি দেখো উড়ে বেড়ায় উমো উমতে রং উমতে রং রঙের ছোঁয়ায় রঙিন এই পৃথিবী চতে চড়ই চতে চড়ই চড়ুই পাখি দেখতে খুব সুন্দর ছতে ছাতা ছতে ছাতা ছাতা মাথায় বৃষ্টি পড়ে বড় গাছি গাছতে জোনাকি পোকা বড়ি গাছতে জোনাকি পোকা ঝোনাকি পোকা রাতে জলে ঝতে ঝুড়ি ঝতে ঝুড়ি ঝুরি ভরা আছে ফল নিয়তে মিয়া নিয়তে মিয়া মিয়া বাড়ি যাব চলো টতে টাকা টতে টাকা টাকা আমাদের অনেক প্রয়োজন ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়িতে টানছে মাল ড ডতে ডাব ডতে ডাব ডাব থেকে নারikel হয় ঢ ঢতে ঢেউ ডতে ঢেউ অনেক ঢেউ উঠেছে মর্দন্য মর্দন্যতে হরিণ মর্দন্যতে তে হরিণ হরিণ চলে দলে দলে ততে তাল ততে তাল তাল পাকে গরমকালে থতে থালা থতে থালা থালা ভরে ভাত রাখি দ দতে দই দতে দই দই খেতে অনেক মজা ধ ধতে ধান ধতে ধান ধান থেকে চাল হয় দন্তন্ন দন্ত নদী তে নদী মাঝি ভাই নদীতে নৌকা চালায় পতে পেঙ্গুইন পতে পেঙ্গুইন পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে ফতে ফোরিং ফতে ফোরিং ঘাস ফোরিং থাকে ঝোপে ঝাড়ে ব বতে বই বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাত ভতে ভাত ভাত খেলে স্বাস্থ্য বাড়ে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে কিন্তু শ্রেষ্ম যমুনা যমুনা নদীতে নৌকা চলে বয়স

তালি শাপলা তে সাপলা সাপলা আমাদের জাতীয় ফুল মর্ধন নসো মর্ধন সার সার ফসে কৃষক কুল ধস্য ধস্য তে সিংহ সিংহ হল পশুর রাজা তে হাতি হাতিটি আসছে হেলে দুলে বয় শূন্য র শূন্য রথে গাড়ি গাড়ি নিয়ে বাড়ি চলো আষাঢ় আষাঢ় মাসে নামে ঢল্প ময়না পাখি বলে কথা খণ্ডত্ব তে মৎস্য মৎস্য থাকে নদীর জলে অনেক শত্তে হংস ধ্বংস ভাসে নদীর জলে বিসর্গ বিষয়গত দুঃখ দুঃখ আসে অলস হলে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের হাসিতে পেঁচা হাসে চাপা ফুলে সুভাষ আসে कवित आए आए चाँद मामा टीप दिए जा चाँ कपालीप दिए जा प्लीज लाइक कमेंट एंड सब्सक्राइब